আসসালামু আলাইকুম। সাদাবাহার ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ফেন্সি টু পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পার্টি ড্রেস থাকবে, রেডিমেড পার্টি ড্রেস থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কালার আছে হচ্ছে সুন্দর সুন্দর 5টা কালার পাবেন। একটা ডিজাইনে কিন্তু 5টা কালার আছে। আর এগুলোর কাজ অনেক হেভি কাজ করা থাকবে, এগুলো ডিজাইনার প্রোডাক্ট থাকবে। আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে হচ্ছে বুটিক্সের কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা মিনাকারি কাজ করা পেয়ে যাব। এটা হচ্ছে মাঝখানের প্যানেলের কাজটা থাকবে, আর এ হচ্ছে নিচের বর্ডারের কাজটা থাকবে, ফেব্রিক্স অর্গানজা ফেব্রিক্স, ভিতরে ইনার এড করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। দূর থেকে একটু ড্রেসটা দেখাই দিই। এটা সাইজ আছে, যেহেতু একটা রেডিমেড প্রোডাক্ট আপনারা কিন্তু সাইজ পাবেন 30 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু এই ড্রেসের সাইজটা পেয়ে যাবেন। আমরা কামিজ পাবো আর হচ্ছে দোপাটা পাবো। দোপাটাটা হচ্ছে একটা ফেন্সি পার্টির শাড়ির মতোই, ইন্ডিয়ান যে পার্টির শাড়িগুলো হয় না, সেম স্টাইলে কিন্তু বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এটা একটা ডিজাইনার প্রোডাক্ট এবং প্রাইসটা একেবারে কিন্তু কমে পাবেন আপনারা। আজকে প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই যে এ হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি এবং জরি সুতোর কাজ করা থাকবে। এবং প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র 1600 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 1600 টাকা। কিভাবে অর্ডার করবেন ভিউয়ার্সরা, তার আগে আমি বলে দিচ্ছি যে আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে। আমার ফেসবুক পেজ লিঙ্কটা কিন্তু আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে আপনারা অনলাইন নাম্বারগুলো দেখতে পারবেন। তার উপরে কিন্তু আমার ফেসবুক পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন এগুলো জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা, স্লিভসের ডিজাইনটাও সুন্দর এবং সাইজগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রত্যেকটার প্রাইস 1600 টাকা করে থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আর আপনারা ঢাকার বাইরে যারা আছেন অনেক সময় কনফিউজ থাকেন, আমি বলবো যে আপনারা কোনো কনফিউজ থাকবেন না, কেননা আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করে না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। আপনারা আমাদের যে মেইন পেজ আছে পূর্ণিমা শাড়ি পেজটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর Nadim Khan vlogs চ্যানেলটা কিন্তু পূর্ণিমা শাড়িজেরই। আপনারা কে কনফিউজ থাকবেন না, কনফিউজ না থেকে কিন্তু আপনাদের প্রোডাক্টটা অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, মাত্র 1600 টাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু অভিযোগ নাম্বারও দেওয়া থাকে। যারা মানে নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্য হচ্ছে এই কথাটা বলা আর কি। আর যারা সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেনই। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা, ওয়াও। আর পূর্ণিমা শাড়ি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একমাত্রই হচ্ছে মানে অনলাইন বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে।
এটার মধ্যে আমরা কালার পাচ্ছি হচ্ছে 5টা কালার। দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি টু পিসের কালেকশন। প্রত্যেকটার প্রাইস মাত্র ১৬০০ টাকা। ১৬০০ টাকার মধ্যে আজকে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না। আজকে যে ড্রেসগুলো আমি নিয়ে আসছি কোনো ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রতিটা ড্রেস সুন্দর। এই যে এটার ডিজাইনটা দেখুন একবার, কত নাইস থাকবে এটা। এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রিয়স, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।